পুলিশ হেফাজতে থাকা আসামির বক্তব্য গণমাধ্যমে প্রচারের ঘটনায় আদালতে উপস্থিত হয়ে ব্যাখ্যা দিয়েছেন রাজশাহীর পুলিশ কমিশনার। একই সাথে আদালতের বিবিধ মামলা থেকে অব্যাহতির আবেদন করেছেন। এ বিষয়ে ১ ডিসেম্বর আদেশের জন্য দিন ঠিক করেছে আদালত। সকাল ১০টার কিছু আগে রাজশাহী মেট্রোপলিটন আদালত ৫-এ হাজির হন মোহাম্মদ আবু সুফিয়ান। ১৫ মিনিট ধরে শুনানি হয়। পুলিশ কমিশনারের আইনজীবী আদালতকে জানান, এ ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে কয়েকজন পুলিশ সদস্যকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, তদন্ত চলছে। ১৫ই নভেম্বর পুলিশ কমিশনারকে হাজির হয়ে কারণ দর্শানোর নির্দেশ দিয়েছিল আদালত। গত ১৩ই নভেম্বর বিচারকের ছেলে তাওসিফ রহমান হত্যার আসামি লিমন মিয়া পুলিশি হেফাজতে থাকা অবস্থায় গণমাধ্যমে বক্তব্য দেন।
পুলিশ কমিশনার আইন ও আদালতের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ব্যাখ্যায় উনি উল্লেখ করেছেন যে এটা পুলিশ হেফাজতে থাকা অবস্থায় হয়েছে, যারা এই দায়িত্বে ছিলেন তাদেরকে ওই পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছে সাময়িকভাবে এবং প্রসিডিং ওনাদের পুলিশ প্রশাসনের প্রসিডিং অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসেসিং চলছে।